বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ গ্রাম ধর্মপাশা গ্রাম, উত্তরপাড়া রাস্তায় আছি, যাচ্ছি হাসপাতাল। দেখতে পাচ্ছেন এই হাসপাতালের রোড এটা। দুপুর সময় প্রচুর বৃষ্টি হচ্ছে। আজ 19/6/2024 সাল। দেখতে পাচ্ছেন পানি একদম থই থই করতেছে। আমাদের বাড়ির পিছনে পানি উঠে গেছে। হ্যাঁ, অনেক বাড়ি ঘরে পানি উঠে গেছে ধর্মপাশা গ্রামে। এখন শুধু বন্যার অপেক্ষা, মানে বন্যা পরিস্থিতির মধ্যে আছি আমরা। যে কোনো সময় বন্যা শুরু হয়ে যাবে, কারণ বন্যা হয়ে গেছে অলরেডি, বন্যা হয়ে যাচ্ছে। বড় ধরনের বন্যা অপেক্ষায় আর কি আমরা। আল্লাহ পাক চাইলে হবে, আল্লাহ পাক না চাইলে আবার হবে না। তো আল্লাহ পাকের কাছে কামনা বন্যা যেন না হয়। বন্যা মানুষের অনেক ক্ষতি বয়ে আনে, মানুষের খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা, পশু পাখির সমস্যা, হ্যাঁ, রাস্তাঘাটের সমস্যা, হ্যাঁ, নানাবিধ প্রাকৃতিক সমস্যা দেখা দেয়। পানিতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, যার জন্য মানুষ হাঁটাচলা করলে অসুস্থ, খাওয়া দাওয়া করলে অসুস্থ, পানি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে। আমার পিছনে, আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন Fire Service and Civil Defence অধিদপ্তর, ওটাও হাসপাতাল রোড, মধ্যনগর উপজেলা রোড। প্রচুর ভিডিওর মধ্যে, প্রচুর বৃষ্টির মধ্যে এই ভিডিও চিত্র ধারণ। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যে যে অবস্থা থাকে আছেন, শুকনা খাবার সংগ্রহ করে রাখুন, কারণ শুকনা খাবারের সামনে প্রচুর প্রয়োজন। এই পর্যন্ত ভালো থাকুন। সবাইকে ঈদের তৃতীয় দিনের শুভেচ্ছা। ঈদের তৃতীয় দিন যাচ্ছে, মানে ঈদের দিনটি মানুষের, ঈদের দিনটা একটু ভালো গেছে, দ্বিতীয় দিন গতকালকে খারাপ গেছে, আজকেও ভয়াবহ অবস্থা। আজকে আরও কোনো রৌদ্রে দেখা নাই। এরকম আর 2-3 দিন চলবে। 2-3 দিন বৃষ্টি হলে তো বন্যা, একেবারে বন্যা, বন্যার মধ্যে আমরা পড়ে গেছি অলরেডি। সিলেট, Bangladesh এর সিলেট সুনামগঞ্জে বন্যা হচ্ছে। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।